নতুন বছর কার কেমন যাবে? 2024 সাল শুরুর আগেই জেনে নিন বার্ষিক রাশিফল। 2024 সালে 12 রাশির ব্যক্তিদের উপরে নানা প্রভাব পড়বে। কারো জীবনে আসবে সুখ, কেউ আর্থিক সমস্যার মুখোমুখি হতে পারেন। জন্ম তারিখ মিলিয়ে জেনে নিন নিজের এবং আত্মীয় বন্ধুদের কেমন কাটবে নতুন বছরটা। মেষ রাশি। 12 রাশির প্রথম মেষ রাশি। নতুন বছরে শনির অশুভ প্রভাবে মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে মানসিক চাপ লেগেই থাকবে। এমনকি অসুখ বিসুখ থেকেও মানসিক চাপ হতে পারে। শরীরের দিকে বিশেষ নজর দিতেই হবে এই বছরটায়। এক আধ মাস নয়, বছরের শুরু থেকে শেষ আপনার চ্যালেঞ্জের মুখে পড়তে হবে। এই সময় আপনার কাছে প্রচুর সুযোগ আসবে, তবে সেগুলোকে বাস্তবায়িত করতে আপনাকে প্রচুর খাটতে হবে। নতুন বছরে আপনি কারো প্রেমে পড়ে যেতে পারেন। জানাজানি হয়ে গেলে সামাজিক চাপ আসতে পারে। তবে এত কিছুর মধ্যেও আর্থিক দিকে উন্নতির সম্ভাবনা রয়েছে। বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের নতুন বছরটি উত্থান পতনের মধ্য দিয়েই যাবে। এই বছরে আপনি আপনার জীবনের গুরুত্বপূর্ণ কাজটি শেষ করতে পারেন। নেতিবাচক চিন্তা ভাবনা ছেড়ে দেওয়াই শ্রেয়। স্বাস্থ্যের ক্ষতি হতে পারে। শরীরের নিচের অংশ, কোমর থেকে পায়ে নানা সমস্যা দেখা দিতে পারে। তবে আপনি কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে গেলেও হাল ছাড়বেন না, পরিশ্রম থেকে মুখ ফেরাবেন না। এর ফলে ভালো সুযোগ আসবে, এমনকি নতুন আয়ের উৎস খুঁজে পেতে পারেন। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের নতুন বছরে পড়াশোনার দিকে বিশেষ নজর রাখতে হবে। বুধ ও শুক্রের কৃপায় আপনার জীবনে সাফল্য আসবে, এমনকি আয়ের নতুন উৎস খুঁজে পাবেন। চাকরির জন্য বিদেশ যাত্রার সুযোগ আসার সম্ভাবনা রয়েছে। এই সময়ে কোনো বিশেষ ব্যক্তির সঙ্গে যোগাযোগ হওয়ার কর্মক্ষেত্রে সাফল্য আসবে। সম্মান ক্রমশ বাড়তে থাকবে। শুক্রের গমনের কারণে যারা বেসরকারি চাকরি করছেন তাদের জীবনে সাফল্য আসবে। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের নতুন বছরটি বেশ ভালোই যাবে। এই সময়ে যে কোনো কাজে এগিয়ে যাওয়ার জন্য ইচ্ছা থাকবে। শনির প্রভাবে পরিস্থিতি প্রতিকূল হতে পারে। ভাই বোনের সঙ্গে সম্পত্তি নিয়ে অশান্তি থাকতে পারে, তবে স্ত্রীকে পাশে পাবেন। দাম্পত্য জীবন খুবই মধুর হবে। নতুন চাকরিও খুঁজে পাবেন। ভালো সুযোগ মিলিয়ে যেতে পারে। সিংহ রাশি। এই রাশির জাতক জাতিকাদের মানসিক চাপ নতুন বছরে অনেকটাই কমবে।
বছরের শুরু থেকেই ভালো সময়। এই সময় জীবনে যা চাইবেন তাই করতে পারবেন। মনের মানুষের সঙ্গে যোগাযোগ হতে পারে। অকারণে রাগ প্রকাশ করবেন না। সকলের সঙ্গে কথাবার্তা নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন। তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না। অপ্রয়োজনীয় বা বাড়তি খরচ এড়িয়ে চলার চেষ্টা করুন। কন্যা রাশি। নতুন বছরে কেতুর বিশেষ প্রভাব পড়বে কন্যা রাশির জাতক জাতিকাদের উপর। এই রাশির জাতক জাতিকাদের এই বছরটি ততটা ভালো যাবে না। এটি হবে চ্যালেঞ্জের বছর, কারণ শনির অশুভ প্রভাব লেগে থাকবে এই রাশির জাতক জাতিকাদের উপরে। জীবনে মানসিক চাপ ক্রমশ বাড়তে থাকবে। স্বাস্থ্যজনিত সমস্যা দেখা দিতে পারে। চাকরি থেকে ব্যবসায় নানাভাবে অশান্তির সম্মুখীন হতে হবে, এমনকি আর্থিকভাবে খুব অসুবিধার সম্মুখীন হতে হবে। তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে এই বছরটায় মানসিক চাপ অনেকটাই কমবে। আর্থিকভাবে খুব উন্নতি করতে পারবে। স্ত্রীর সঙ্গে নানা সমস্যা লেগে থাকলেও স্বাস্থ্য ভাগ্য মোটামুটি ভালো। পায়ের ব্যথায় ভুগতে হতে পারে। কর্মজীবনে মিলবে সাফল্য। যারা বিদেশ যেতে চান চাকরির জন্য, তারা এই বছরটায় চেষ্টা শুরু করতে পারেন। সময় লাগলেও সুফল মেলার যোগাযোগ আছে। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সাফল্যের সময় শুরু হবে নতুন বছরের গোড়ার দিকেই। এই সময় রাহুর বিশেষ প্রভাব পড়বে এই রাশির জাতক জাতিকাদের উপরে। বছরের দ্বিতীয় ভাগে শুক্র ঘর পরিবর্তন করায় আয়ের উৎস বাড়তে পারে। নতুন সম্পত্তি কেনার সম্ভাবনা রয়েছে এই রাশির জাতক জাতিকাদের। প্রেমের সম্পর্কে যারা যুক্ত তাদের জীবনে সাফল্য আসবে। এমনকি দাম্পত্য জীবন থেকে পারিবারিক জীবনেও আপনি সুখী হবেন। ধনুরাশি। ধনু রাশির জাতক জাতিকাদের জীবনে সাফল্যের সময় শুরু। নতুন বছরে আপনিও মানসিক চাপ অনেকটাই কাটিয়ে উঠতে পারবেন। আত্মবিশ্বাস ক্রমশ বাড়বে। পরিবার ও বন্ধুদের সঙ্গে ভালোভাবে থাকায় প্রত্যেকটি কাজে তাদের সাহায্য মিলবে। আর্থিক দিকে খুব ভালো হবে। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের সাফল্যের সময় শুরু হবে নতুন বছরের গোড়ার দিকেই। এই সময়ে রবি গ্রহের বিশেষ প্রভাব পড়বে এই রাশির জাতক জাতিকাদের উপর। অকারণে রাগারাগি করবেন না, সকলের সঙ্গে কথাবার্তা নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করবেন। আর্থিক দিক থেকেও সময়টা শুভ। চাকরিজীবীদের উন্নতি হতে পারে, তবে আয় যতই বাড়ুক অতিরিক্ত খরচ এড়িয়ে চলার চেষ্টা করুন। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের নতুন বছরটিতে একটু সমস্যার মধ্য দিয়ে যেতে হবে, কারণ এই সময়ে শনির বিশেষ প্রভাব পড়বে এই রাশির উপরে। ঘরোয়া অশান্তি লেগেই থাকবে। ব্যবসায় আসবে নানা জটিলতা। মাথা ঠান্ডা রেখে প্রত্যেকটি কাজ করতে হবে। শরীরের দিকে বিশেষ নজর দিতে হবে। তবে বছরের শেষে মঙ্গলের শুভ প্রভাবে আয়ের নতুন উৎস মিলবে। মীন রাশি। ধনু রাশির জাতক জাতিকাদের নতুন বছরটি প্রতিকূল পরিস্থিতির মধ্য দিয়ে যাবে। ধর্মীয় বা কোনো শুভ কাজে আপনি বিনিয়োগ করার আগে দুবার ভেবে নেবেন। নতুন বছরে আপনি হুট করে কোনো সিদ্ধান্ত নিলে সমস্যা বাড়বে। মনের মানুষের সঙ্গে দেখা হতে পারে। বছরের শেষে চাকরি বা ব্যবসায় সফলতা মিলবে। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।